দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে আহ, কয়েকটি গরুর দাম করছেন হাবিবুর ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
গরু কেনাকাটা হতেছে।
গরু কেনাকাটা চলতেছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি করছেন। ষাঁড় বাচ্চা কত বলছেন? কত কত চাই উনি?
ছাব্বিশ বলছি।
তিরিশ চাই, ছাব্বিশ বলছেন। ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা ছিলাম এখানে, ষাঁড় বাচ্চা,
দেওয়া গেলে দে, সাপোর্ট দে।
ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
সাতাই বলছি।
বত্রিশ। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন হাবিবুর ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
ভাই বসি রে। বাজারটাই দে ওটা।
ষাঁড় বাচ্চা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স চার মাস ভাই।
চার মাস। কত বলছেন?
ছাব্বিশ বলছি।
হ্যাঁ, কত চাইছে উনি?
ছাব্বিশ। উনত্রিশ।
উনত্রিশ। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, সুন্দর বাচ্চা।
জোড়া কত?
ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
একান্ন দেই দিলে যাও, একান্ন হাজার।
কত বলছেন? একান্ন। একান্ন। কত চাইছে উনি?
পঁচপান্ন।
পঁচপান্ন। পঁচপান্ন।
দামুর বাসুর দিবেন?
সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম,
ওই এই যত খাবি অত নাড়ি কেন
ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত
তেইশ হাজার বলছি ভাই,
কত চাইছে উনি?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। ছাব্বিশ হাজার চাই।
ষাড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, শাহীওয়াল ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, শাহীওয়াল রে নাবি।
তেইশ। কি বাচ্চা? বাচ্চা কি?
ষাড় বাচ্চা, ষাড়।
ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা,
আমার কি পারবেন
ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত
তেইশ হাজার।
কত চাই উনি?
ছাব্বিশ।
ছাব্বিশ। ছাব্বিশ।
ষাড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জোড়া জোড়া
জোড়া জোড়া ভাই, ষাড় বাচ্চা।
জোড়া ষাড় বাচ্চা জোড়া, ষাড় বাচ্চা জোড়ায় আমরা দেখছিলাম।
চল্লিশ দিই, একচল্লিশ দেই, বিয়াল্লিশ দিবেন? বিয়াল্লিশ, বিয়াল্লিশ হলে দাও, খাবার দাও।
বিয়াল্লিশ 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 হাজার বলছে দর্শক শুনছিলেন এখানে। ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা। বয়স কেমন হবে? বয়স? হ্যাঁ তিন।
তিন মাস সাড়ে তিন মাস।
কত বলছেন আপনার?
বাইশ হাজার বলছি।
বাইশ হাজার। কত চাইছে উনি?
চব্বিশ।
চব্বিশ হাজার। আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে? যাবে কোথায়?
ফেনি।
ফেনী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া হবে।
আচ্ছা বলেন মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে?
হ্যাঁ হবে, সব সময়
আচ্ছা, ছোট বাছুর সব, ছোট বড় সব পাবে।
ছোট বড় সব পাবে।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর আর কৃষি চিত্র।
হ্যাঁ সব দেবে।